যাদের বক্ষব্যাধি আছে, মানে যক্ষার সমস্যা আছে, তারা যেন কখনো এই কাঁচা পাতা চাবিয়ে খাবেন না, তাহলে আপনার হসপিটালে ভর্তি করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি করোসল গাছের পাশে। করসলের পুরো একটা বাগান রয়েছে এখানে। আমরা এই করসলের হচ্ছে গুণাগুণ নিয়ে অনেক কথা বলেছি। আজকে আমরা চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরের যে সাদ্দাম মোল্লা ভাই রয়েছেন তার কাছে এসেছি, তার করোসল বাগানে এসেছি। আপনাদেরকে হচ্ছে করসলের পাতা এখন কীরকমভাবে পাবেন বা আসলে কতটুকু হচ্ছে এখন কালেকশনে রয়েছে সেটা দেখানোর জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপনার করোসল পাতা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
আসলে করোসল পাতা সম্পর্কে বলার কিছুই নাই, কারণ বিগত বছর থেকে আজ 3 বছর ধরে ভিডিও করেই যাচ্ছে এবং এটা গুণাগুণ সম্পর্কে বলেছি। আসলে এখন মানুষ যে পরিমাণ পাতা নিচ্ছে এবং তাদের যে রিকমেন্ড, সেই জন্য আমি আবার ভিডিওটি করতেছি যে মানুষের প্রচুর পরিমাণ পাতা নিচ্ছে, যে অনেক সময় ভাই 1 বছর খাচ্ছে, ভাই ভালো হয়েছে, জি ভালো হয়েছে।
আচ্ছা জি,
কারণ এই করোসল পাতা যদি আপনি সেবন করেন, অনেকে এটা সেবন মাত্রা জানে না বিধায় অনেকের ভালো হয় না, অনেকের ভালো হয়। যেমন এটা প্রতিদিন 5 থেকে প্রতিদিন আপনার 15টা পাতা 3 বেলা ভাগ করে নিতে হবে, সকাল, বিকাল আর রাত্রে। এই 3 বেলায় যদি আপনি এই পাতাটা গরম পানিতে এটা চায়ের মতো জ্বালিয়ে, যদি এটা এই পাতা 5টা করে পাতা এরপর জ্বালিয়ে চায়ের মতো জ্বালিয়ে তারপর সেকে ওই পানিটা চায়ের মতো কালার চলে আসবে, চা কালার, তখন ওই পানিটা আপনি সেবন করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমি বললাম যে আসলে আল্লাহর একটা নিয়ামত কিন্তু আছে যে ভেষজ গুণ, পাতা, গাছের ছাল, বাকল, শিকড়, এমন কোনো পৃথিবীতে আমার জানা মতে এমন কোনো গাছ নাই যে ওই গাছের রোগ ভালো হয় না।
জি। প্রত্যেকটা গাছেই কোনো না কোনো রোগের একটা ইয়ে থাকে।
জি, আসলে আমার এই গাছটা প্রায় আমার 5 বছর লাগানো। আমরা আগের থেকে জানতাম যে এটা করোসল, এটার ভিতরে ক্যান্সারের যে থেরাপি থাকে এটার ভিতরে কিন্তু 10 গুণ বেশি আছে পাতাতে, ফলেও কাজ করে।
আচ্ছা আচ্ছা
তবে আমি যতটুকু এই এখনো পর্যন্ত এটা নিয়ে আমি গবেষণা করেছি, সব থেকে বেশি রেজাল্ট কিন্তু এই পাতায় আমি পেয়েছি।
আচ্ছা, আর ফলটা তো বোধহয় সিজনাল আসে।
হ্যাঁ, ফিজিয়ান কারণ ওই যে ফুল আসতেছে, প্রচুর পরিমাণে গাছে ফুল আছে, এখন ফল আসবে।
আচ্ছা,
তো আমরা যে পরিমাণ পাতা বিক্রি করি সেখানে আমরা ফল আমরা খুবই কম নিই।
ফল পর্যন্ত যেতে পারেন না, মানে পাতা দেওয়ার কারণে।
জি না, জি না, জি পাতাতে।
আচ্ছা আচ্ছা
তো দর্শক, যাদের ক্যান্সারের ভাব আছে বা ক্যান্সার হয় নাই, আপনি ভালো শরীরেও 1 কেজি পাতা যদি খান, আপনার জীবনে আর কখনো ক্যান্সার হবে না।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের পাঠানোর সিস্টেমটা কীরকম?
আমরা এটা সারা বাংলাদেশে স্টেজ ফার্স্ট, সুন্দরবন, তারপরে আপনার এসে পরিবহন, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। এবং স্টেজ ফার্স্টে আমরা হচ্ছে হোম ডেলিভারি পরিমাণে আমরা দিয়ে থাকি, বা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের গ্রাম এবং বাসাতে এক কথায় হোম ডেলিভারি এই সার্ভিসটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে করোসল পাতা এবং এই যে গাছ, এরকম কিন্তু অনেকগুলা রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি যে আপনাদের চাহিদার একটা সময় আমরা দেখেছি যে আপনাদের প্রচুর চাহিদা ছিল, বাট মানে যা বাংলাদেশে যে সকল পরিমাণ গাছ ছিল তাতে করে সেই চাহিদা অনুযায়ী দেওয়া যায়নি, তখন কিন্তু হিউজ দাম হয়ে গেছিল।
হুম হুম
তো এখন মোটামুটি একটা নাগালের মধ্যে বোধহয় আছে।
রাইট।
হ্যাঁ, তো আপনারা যদি চান যে যাদের হচ্ছে একদম তবে এই একটা ব্যাপার বলে দিব যে আমরা কিন্তু কেউই এখানে যারা কথা বলছি আমরা কেউই হচ্ছে হেকিম কবিরাজ না। আমরা গুগল ঘেটে, অনলাইন ঘেটে যতটুকু তথ্য পেয়েছি, বিভিন্ন মিডিয়াতে টেলিভিশনে যতটুকু বলছে সেটার উপরে বেসিস করে আমরা কথা বলছি। এবং এইটার উপরে বেসিস করে আমরা বলতে চাচ্ছি যদি আপনাদের করোসল পাতার প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাদ্দাম মোল্লা ভাইয়ের হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা ওনার সাথে কথা বলে এই পাতা সংগ্রহ করে নিজ দায়িত্বে খেতে হবে।
শুধু পাতা নাই ভাই, এখন আপনি পাতা তো প্রতি দিন কিনে পারবেন না, সেখানে আপনি পাতার সাথে একটা চারাও নিলেন, চারার দাম তো অল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চারাটা নিয়ে রোপণ করলে আপনার বাড়ির আশেপাশে, শুধু আমি তো বললাম ক্যান্সার হলেই যে খেতে হবে তা না, শুধু ক্যান্সার হলেই খেতে হবে না, আপনি সুস্থ শরীরে খান, আপনার ক্যান্সার, বক্ষব্যাধি সব কিছু ভালো হয়ে যাবে।
হ্যাঁ সেটা একটা ভালো কথা বলছেন। হ্যাঁ, আচ্ছা,
এমন একটি পাতা আপনার লিভারের কোনো সমস্যা থাকলে এটাও ভালো হয়ে যাবে, যদি আপনার যৌন সমস্যা থাকে তাও ভালো হবে।
জি জি,
এটা আপনি ভালো শরীরেও একটা পাতা চাবিয়ে খেতে পারবেন। তবে হ্যাঁ, যাদের বক্ষব্যাধি আছে, মানে যক্ষার সমস্যা আছে, তারা যেন কখনো এই কাঁচা পাতা চাবিয়ে খাবেন না, তাহলে আপনার হসপিটালে ভর্তি করতে হবে।
আচ্ছা
যদি এই পাতার পাওয়ার নাই থাকে তাহলে কেন? আমার অনেক রুগী তারা খেয়েছে, খাওয়ার পরে তারা হসপিটালে ভর্তি হয়েছে, কারণ ওই যে যক্ষা যাদের, এরা কাঁচা পাতা খেয়েছে ভুল করে, খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ইফেক্ট পড়েছে।
আচ্ছা, তাহলে ওদের খাওয়ার সিস্টেমটা কীরকম?
ওরা ওই জ্বালিয়ে খেতে হবে।
ও, চায়ের মতো করে, চায়ের।
জি, আর সুস্থ শরীরে আপনি চাবিয়ে খেতে পারবেন পাতা।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের যাদের হচ্ছে এই পাতার প্রয়োজন রয়েছে তারা হচ্ছে আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে কথা বলে আপনারা পাতা সংগ্রহ করতে পারেন, ফল সংগ্রহ করতে পারেন। আর যেহেতু ওনাদের একটা বিশাল নার্সারিও রয়েছে, তো সেই হিসাবে করসলের হচ্ছে চারা নিয়ে আমি বলবো যে পাতা নেওয়ার পাশাপাশি চারা নেবেন, তাতে করে হবে কি আপনার নিজের গাছ হয়ে যাবে, তখন আর আপনাকে পাতা কিনে খাইতে হবে না, তাই না?
রাইট।
তো ঠিক আছে সাদ্দাম ভাই, আরও আমরা আপনার হচ্ছে আরও পুরো প্রজেক্ট আমরা ঘুরতে চাই।
জি
দর্শকরা আজকে এই করোসল সম্পর্কে একটু জানুক, পরবর্তী পর্বে আমরা নতুন কিছু দেখাবো ইনশাল্লাহ।
জি জি ভাই, জি, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।